বগুড়া জেলার শিবগঞ্জ অঞ্চল বাংলাদেশের একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থান। আর এখানেই রয়েছে তৎকালীন পুন্ড্রবর্ধনের বিহার ধাপ। স্থানীয়ভাবে এটিকে তোতারাম পন্ডিতের ধাপ বা তোতারাম পন্ডিতের বাড়ি নামেও পরিচিত। এটি বাংলাদেশের বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার বিহার নামক গ্রামে অবস্থিত। এর পশ্চিম ও দক্ষিণ দিক দিয়ে নাগর নদী প্রবাহিত হয়েছে। মহাস্থানগড় থেকে এর দূরত্ব পশ্চিমে প্রায় চার কিলোমিটার এবং উত্তর পশ্চিমে ভাসুবিহার থেকে প্রায় এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। বিখ্যাত চীনা পরিব্রাজক হিউয়েন সাং ছয়শো আটত্রিশ থেকে ছয়শো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে এই সময়কালে বাংলার এই অঞ্চল ভ্রমণ করেন। তিনি মহাস্থানগড় থেকে ছয় কিলোমিটার পশ্চিমে পসিপো বিহার নামে এক বিহারের কথা উল্লেখ করেছেন। ধারণা করা হয় এটিই সেই পসিপো বিহার। উনিশশো উনআশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত ধারাবাহিকভাবে খনন কাজ চলে। এতে পশ্চিম অংশে পাশাপাশি দুটি বৌদ্ধ বিহার এবং পূর্ব দিকে একটি মন্দিরের অবকাঠামো আংশিকভাবে উন্মোচিত হয়। পরবর্তীকালে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় সালের দিকে পুনরায় খনন কাজ চালানো হয়। তখন পূর্ব আবিষ্কৃত মন্দিরের পাশে আরেকটি মন্দিরের ধ্বংসাবশেষের কিছু অংশ উন্মোচিত হয়।
দুটি মন্দিরই উত্তরমুখী। বিভিন্ন সময় খননের ফলে এখান থেকে প্রায় এক হাজারেরও বেশি বিভিন্ন ধরনের প্রত্নতাত্ত্বিক জিনিসের সন্ধান মেলে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রোঞ্জ নির্মিত ধ্যানমগ্ন বুদ্ধমূর্তি, রৌপ্য মুদ্রা, কাঁচের পুঁথি, ষাটটি পোড়ামাটির ফলক চিত্র, পোড়ামাটির সিলমোহর, ধূপদানি, পিরিচ, মাটির পাত্র, একশোটি নকশাকৃত ইট, লোহার পেরেক ইত্যাদি। প্রথম নির্মাণ যুগের স্থাপত্য কাঠামো ও সংশ্লিষ্ট প্রত্নতাত্ত্বিক নিদর্শনের বৈশিষ্ট্য বিশ্লেষণের মাধ্যমে এ যুগের কাল নির্ধারণ করা হয় চার অথবা পাঁচ শতক। ধারণা করা হয় দ্বিতীয় ও তৃতীয় নির্মাণকাল ছয় থেকে দশ শতকের। চতুর্থ থেকে পঞ্চম নির্মাণ যুগের স্থাপত্যকর্মে অনেক ক্ষেত্রেই পুরনো ইটের পুনর্ব্যবহার পরিলক্ষিত হয়। আরও ধারণা করা হয় আনুমানিক এগারো থেকে বারো শতক এই সময়ের মাঝামাঝি কোনো এক সময়ে এই প্রত্নস্থলটির পতন ঘটে। এক সময়ের এই ঢিবি আকৃতির প্রত্নস্থলটির দৈর্ঘ্য প্রায় দুইশো পঞ্চাশ মিটার এবং প্রস্থ দুইশো বিশ মিটার এবং ভূমি থেকে প্রায় দুই মিটার উঁচু ছিল। প্রথম পর্যায়ে এটি খননের ফলে উত্তর দক্ষিণে সাতান্ন মিটার এবং পূর্ব পশ্চিমে একষট্টি মিটারের একটি বিহার আবিষ্কৃত হয়, যার মাঝখানে রয়েছে একটি উন্মুক্ত আঙ্গিনা। তার চারপাশে সাঁইত্রিশটি ভিক্ষু কক্ষ দেখা যায়। উত্তর ও দক্ষিণ দিকে দশটি করে কক্ষ, পূর্ব দিকে আটটি, পশ্চিমে নয়টি কক্ষের অবস্থান লক্ষ্য করা যায়। কক্ষগুলোর পুরুত্ব দুই মিটার থেকে দুই পয়েন্ট ছয় মিটার।
এখানে প্রাপ্ত দুই মন্দিরের একটি ছয় ধাপ বিশিষ্ট এবং পূর্ব পশ্চিমে পাঁচ মিটার ও উত্তর দক্ষিণে সম্ভাব্য ছয় মিটার দীর্ঘ। এর প্রতিটি ধাপ চব্বিশ সেন্টিমিটার চওড়া, এক পয়েন্ট সত্তর মিটার লম্বা এবং সাতাশ সেন্টিমিটার উঁচু। এর পেলেস্তর দুই সেন্টিমিটার পুরু এবং ইটের গুঁড়া ও কাদা দিয়ে তৈরি। এ পদ্ধতিকে ব্রজলেপ বলে, যা এখন পর্যন্ত বাংলাদেশে অন্য কোনো মন্দির স্থাপত্যে পাওয়া যায়নি। প্রথম নির্মাণ যুগের এই মন্দির ক্ষতিগ্রস্ত হওয়ায় দ্বিতীয় নির্মাণ যুগের পুরনো মন্দিরের সাথে সংযুক্ত করে পশ্চিম পার্শ্বে একটি নতুন মন্দির নির্মাণ করা হয়। খনন কাজ এখনও না হওয়ায় দ্বিতীয় মন্দিরের সম্পূর্ণ অবকাঠামো উন্মোচিত হয়নি। তবে বর্তমানেও খনন প্রক্রিয়া চলছে। এই মন্দিরের দায়িত্বপ্রাপ্ত একজন রক্ষীর সঙ্গে পরিচয় হয়ে তার সাথে কথা বলে জানতে পারলাম আরও নতুন করে কিছু অংশ পাওয়া গিয়েছে, যা খনন প্রক্রিয়া চলছে। এই খননের ফলে হয়তো আরও অনেক নতুন তথ্য ও প্রত্নতাত্ত্বিক নিদর্শন উন্মোচিত হবে।